ঘুরে আসতে পারেন পার্বতীপুরের নান্দনিক সৌন্দর্যে ভরপুর শয়ারপুকুরের লাভলী পার্ক। আলমামুন মিলনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভ্রমণ কিংবা বিনোদন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অপার সম্ভাবনা নিয়ে এলো পার্বতীপুরের শয়ারপুকুর লাভলী পার্ক। ছোট পরিসর হলেও ঈদুল আজহায় নির্মাণাধীন এই পার্কটির যাত্রা শুরু হলেও নজর কেড়েছে দর্শনার্থীদের। পার্কটির বিশেষত্ব হল নাগরদোলা, চরকি ও আমবাগান, যা বিনোদন প্রেমীদের জন্য যোগ করবে বাড়তি মাত্রা। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি স্পটটিতে রয়েছে কৃত্রিম কারুকাজ, সমৃদ্ধ নজরকাড়া শৈল্পিক সৌন্দর্য। দিনাজপুরের পার্বতীপুর শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ৩ কিলোমিটার উত্তর পূর্ব কোণে পাকা সড়কযোগে যে কোনো পরিবহন যোগে আসা যাবে এই পার্কটিতে। নির্মাণাধীন এই স্পটটির পরিধি বৃদ্ধিসহ পূর্ণাঙ্গ বাস্তবায়ন হলে এখানকার ব্যবসা বাণিজ্য প্রসার, জনশক্তি উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধি পাবে, এমনটাই মনে করেন স্থানীয়রা। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace. এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics. এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।